কন্টেন্ট ক্রিয়েটার মানে হলো মানে নির্মাতা, যে আমি কোনো একটি বিষয় নির্মাণ করতেছি বা কোনো একটা বিষয় নির্মাণ করলাম, তাকেই বলে কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু আপনি কি করতেছেন? আপনি কি যেসব কাজ করতেছেন এটাকে কন্টেন্ট ক্রিয়েটার বলা চলে? যে আপনি অন্যজনের একটা মানে কভার আপনার পিছনে লাগাইয়া হ্যান ত্যান আপনি যে বলতেছেন অমুকে 10টা স্টার দিয়েছে, অমুকে 100টা স্টার দিয়েছেন, হ্যালো গাইস হ্যান ত্যান এই কিছু ইংরেজি শিখাইয়া যে আপনি ডায়লগ মারতেছেন, এগুলো তো কন্টেন্ট না। তো এগুলো আপনার কাছে কি শিখবে মানুষ? কারণ আপনি এমন একটা বিষয় মানে উপস্থাপনা করবেন বা তৈরি করবেন যেটা থেকে মানুষ শিক্ষা পায়, কিন্তু আপনি যেটা মানে তৈরি করছেন এটা তো কোনো কন্টেন্টের কাতারে পড়ে না। হ্যাঁ, আপনি অমুককে নিয়ে অমুক আমাকে ফলো করেছে, অমুক অত হাজার ফলোয়ার, অমুক আমাকে ফলো করেছে, অমুক আমাকে অত হাজার স্টার দিয়েছে, হ্যালো গাইস হ্যান ত্যান, আপনি যে তাকে ফলো করেন আপনাদেরকেও দিবে। এগুলা কি কন্টেন্ট? এগুলো তো কন্টেন্ট না। তাহলে এগুলো কথা আপনি কন্টেন্ট ক্রিয়েটার, আপনাকে বুঝতে হবে যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি একজন নির্মাতা, আপনাকে নির্মাণ করতে হবে, নতুন নতুন ইউনিক বিষয় নিয়ে আপনাকে মানে কন্টেন্ট তৈরি করতে হবে, এখানে কন্টেন্ট আপলোড করতে হবে। এই যে যারা এই সমস্ত প্রমোট ভিডিওগুলো করতেছে, স্টার দিতেছে, এদেরকে 2, 4, 5টা বা 10টা স্টার দিয়ে দেখেন, আপনার জন্য জীবনে এরা প্রমোট ভিডিও বানাবে না। মানে এরা এমন বাটপার। মানে এখানে অনেক মানে কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের নাম কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু এরা মানে এমন সব মানে ভিডিও আপলোড করতেছে যেগুলো কোনো কন্টেন্টের কাতারেই পড়ে না, কোনো কন্টেন্টের কাতারে মানে এই ভিডিওগুলো পড়ে না, তারা এমন ভিডিওগুলি তারা আপলোড করতেছে। অথচ কন্টেন্ট ক্রিয়েটার অর্থ হলো যে একজন নির্মাতা, সে নির্মাণ করবে, সুন্দর গঠনমূলক বা সুন্দর উপস্থাপনা করবে, সুন্দর একটি সাজিয়ে গুছিয়ে কোনো বিষয়ের উপরে সে একটা কন্টেন্ট নির্মাণ করবে, মানুষ সেটা দেখবে, সেটা দেখে মানুষ কোনো শিক্ষা পাবে বা মানুষ সেটা দেখে কোনো মজা পাবে। কারণ আপনি বিনোদন যদি করেন মানুষকে মজা দেওয়ার জন্য, সেটা একটা কন্টেন্ট। যদি আপনি মানুষের কোনো উপদেশ দেন, উপদেশমূলক কোনো কন্টেন্ট তৈরি করেন, মানুষ সেটা দেখে কোনো শিক্ষা পাবে। কিন্তু আপনারা কী করতেছেন? অনেক আপুরাও আছে এমন করতেছেন, অনেক ভাইয়েরাও আছে এমন করতেছেন যে নাম কন্টেন্ট ক্রিয়েটার আপনার, কিন্তু আসলে আপনি কন্টেন্ট ক্রিয়েটার নাম দিয়েছেন ঠিক, কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন না। আপনি কি করতেছেন? আপনি যেগুলো করতেছেন এগুলো কন্টেন্ট ক্রিয়েটার আপনাকে বলা চলে না, বা এগুলো কন্টেন্ট ক্রিয়েটার যে আপনি নাম দিয়েছেন এইগুলো আপনার কন্টেন্ট হচ্ছে না। সবাইকে বলবো, ফেসবুকে সবাই আমরা কাজ করার জন্য আসছি, এখানে আমরা সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব, মানুষের সঠিক কোনো শিক্ষণীয় বিষয় তুলে ধরার চেষ্টা করব। যারা বিনোদন দেয় তারা তো বিনোদনে দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা আজে বাজে কোনো কন্টেন্ট যাতে আমরা না দিই সেদিকে আমরা সবাই একটু লক্ষ্য রাখবো, যাতে যাই কিছু দিই আমরা যাতে মানুষের উপকারে আসে, মানুষের কাজে আসে, এমন কন্টেন্ট দেওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।